আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে আমরা কেমন শিক্ষা ব্যবস্থা চাই আমাদের নতুন বাংলাদেশে, অর্থাৎ ছাত্র জনতা বিপ্লবোত্তর বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমরা কেমন চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমাজের যে লক্ষ্য উদ্দেশ্য সেটার সাথে একাত্মতা করে আমরা 18 কোটি বাঙালি আমরা একই কথা বলতে চাই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমন হবে যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে আধুনিক বিজ্ঞান মনস্ক আমাদের তরুণ সমাজ তৈরি হবে, যারা আমাদের বাংলাদেশের অতীত ইতিহাস, বর্তমানের ইতিহাস সহ আবহমান বাংলার ইতিহাসকে সঠিকভাবে জানবে, বুঝবে। আমাদের বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্য কী? আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য হচ্ছে আমাদের ছিল শেরে বাংলা এ কে ফজলুল হক, আমাদের মহান নেতা ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের নেতা ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো মজলুম জননেতা, যারা আজীবন সবসময় চেষ্টা করেছেন শ্রমিকদের, দরিদ্র অসহায় মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন। পাশাপাশি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 থেকে 74 অর্থাৎ বাকশাল কায়েম করার আগ পর্যন্ত যেই ভূমিকা তার ছিল সেইটুকুকে আমাদের বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে জানাতে হবে। পাশাপাশি আমাদের ছেলেমেয়েদেরকে এমন ধরনের নৈতিক শিক্ষা, এমন ধরনের বিজ্ঞান শিক্ষা, এমন ধরনের উদ্ভাবনী সৃজনশীল বর্তমান বিশ্বের সাথে যাতে প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষায় তারা টিকে আমাদের বাংলাদেশের সম্মানকে বিশ্বের আসনে সমাসীন করতে পারে, সেগুলোকে সামনে রেখে আমাদের নতুন শিক্ষা কারিকুলামকে সাজাতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে মনে রাখতে হবে আমাদের দেশের প্রায় 90% মানুষ মুসলমান। সুতরাং আমাদের যে ধর্মীয় বিশ্বাস, আমাদের যে ধর্মীয় চেতনা, এগুলো আমাদের পারিবারিক বন্ধন, আমাদের নৈতিক মূল্যবোধ, দীর্ঘ আবহমান বাংলার যে একটা ঐতিহ্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকল ধর্মের লোকেরা সুন্দরভাবে সবাই পাশাপাশি বসবাস করে আসছি। এখানে দেখা গেছে বিগত কয়েক বৎসর স্বাধীনতা উত্তর ৫৩ বৎসর বিভিন্ন ধরনের দলাদলি করা হয়েছে। হিন্দুদের কাছে মুসলমানদেরকে কালারিং, মুসলমানদের কাছে হিন্দুদেরকে ছোট করা, বৌদ্ধ খ্রিস্টান সহ ধর্মীয় ভেদাভেদগুলোকে সামনে এনে অনৈক্য সৃষ্টি করে সেই ধরনের ষড়যন্ত্রকারীরা বিভিন্নভাবে স্বাধীনতা সার্বভৌমত্বকে যাতে ভুলুণ্ঠিত করতে না পারে, এই বিষয়গুলোকে আমাদের সিলেবাসে স্থান দিতে হবে। পাশাপাশি এমন ধরনের গণতান্ত্রিক মনোভাব, গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক চেতনাকে বই পুস্তকে প্রবেশ করাতে হবে, যাতে আমরা আমাদের মতের বিরুদ্ধে মতকে, বিরুদ্ধ বিশ্বাসকে, আমার বিপরীত ধর্মবিশ্বাস, বিপরীত চিন্তা চেতনার মানুষকে আমরা সহনশীলভাবে ধৈর্য সহকারে আমরা পাশাপাশি অবস্থান করতে পারি। অর্থাৎ সহিষ্ণু এবং মানে পাশাপাশি সমাজে যাতে সবাই সমাজের নাগরিক এবং নাগরিক হিসেবে সকল নাগরিকের সমান অধিকার রাষ্ট্রের কাছে পাওনা, এখানে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদের শিক্ষা কারিকুলাম করা উচিত। পাশাপাশি আমরা যেহেতু মুসলমানরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ, তাদের ধর্মীয় বিশ্বাসকে প্রাধান্য দিয়ে যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় ইসলাম শিক্ষাকে দুর্বল করে দেওয়া হয়েছে, নৈতিক শিক্ষাকে দুর্বল করে দেওয়া হয়েছে, বিভিন্ন সিলেবাসে ধর্মীয় শিক্ষাকে অনুৎসাহিত করা হয়েছে, এই বিষয়গুলোকে আরও বেশি গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আমাদের হিন্দু সনাতন ধর্মের ভাইরা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম সহ তাদেরও ধর্মীয় বিষয়গুলোকে তাদের বাচ্চাদের জন্য গুরুত্ব দিতে হবে। একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, একটি গাড়ি যতই সুন্দর হোক, যদি সেটার ব্রেক ঠিক না থাকে, ঠিক গাড়িটি ঠিক জায়গায় পৌঁছাতে পারবে না, গাড়িটি নিরাপদ নয়। তো বর্তমান তথ্য প্রযুক্তি বিজ্ঞান অবশ্যই আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাবো, পাশাপাশি নৈতিক শিক্ষা, যে যেই ধর্মের সে সেই ধর্মের নৈতিক বিষয়গুলোকে এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে তারা কখনো পথ হারা না হয়, নৈতিকতা বিবর্জিত না হয়। একটি কথা বাংলায় আছে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। যত বড় শিক্ষিত হোক, যত বড় আধুনিক বিজ্ঞানে প্রযুক্তিতে দক্ষ হোক না কেন, সেই জাতি যদি নৈতিকভাবে পদস্খলিত হয়, নৈতিকভাবে পথ হারা হয়, নৈতিকভাবে পথভ্রষ্ট হয়, তাহলে সেই জাতি কোনোদিন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের মধ্যে যারা এই মধ্যবয়সী, তাদের অনেক ভুল ধারণা ছিল আমাদের প্রজন্ম সম্পর্কে, যে এই জেনারেশন তো কেবল টিকটক, ফেসবুক আর অনলাইন নিয়ে পড়ে থাকে, তাদের কাছে আমাদের প্রত্যাশা নাই। আসলে ভুল প্রমাণিত হয়েছে, ভুল প্রমাণিত হয়েছে। জেনারেশন জেড ইতিমধ্যে প্রমাণ করেছে, তারা আধুনিকতার শিক্ষায়, আধুনিকতার ডিভাইসে তারা তারা চালানোতে অভ্যস্ত হওয়ার পরেও তারা সঠিক মাতৃভূমির দেশপ্রেম, সঠিক নৈতিকতাকে, সঠিক চেতনাকে নিজেদের মধ্যে স্থান দিয়েছে বিধায় তারা কিন্তু এই ৫ই আগস্ট দীর্ঘ ৩৬ দিনের সংগ্রামে আমাদের বাংলাদেশকে দ্বিতীয়বার আবার স্বাধীন করে দিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর এ পর্যায়ে আমাদের সেই সমস্ত শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আর জীবিত শহীদদের প্রতি আমরা সবাই সুচিকিৎসায় দরকার, সরকারের পক্ষ থেকে এগিয়ে আসবেন, সবাই যার যার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। তাহলেই ভবিষ্যতে যদি আবার কখনো ১০০ বছর পরে, ৫০ বছর পরে আবারও যদি কখনো এই দেশে ষড়যন্ত্রকারীরা কোনো ষড়যন্ত্র নিয়ে আমাদের রাষ্ট্রকে পরাধীন করতে চায়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করতে চায়, তাহলে আবার আমাদের সন্তানেরা এগিয়ে আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।